আমার বাবা যে কথা আমি তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া করে সাহাবাদেরকে বুঝিয়ে দিলেন যে কবরে একটা জিনিস মনে রাখতে হবে কবরে ভিতরে দুটো জিনিসই যাবে একটা হল ঈমান আর দ্বিতীয় হচ্ছে আমল জোরে বলবেন ঈমান যাবে আর আমল আমার ভাই আর যে আল্লাহ আমাদেরকে রিজিক দিচ্ছে অর্থ দিচ্ছে সম্পদ দিচ্ছে একটা দোকানের সঙ্গে একটা দোকান করার ক্ষমতা দিচ্ছে এক জমির সঙ্গে আর একটা জমি খরিদ করে দেওয়ার ক্ষমতা যে আল্লাহ দিচ্ছে এই যুবকেরা সেই আল্লাহ বলছে বান্দা মান মান আলিল্লাহি কান আল্লাহু লাহু যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই জোরে বলুন না

এখন আলী হুজুর কে ঢুকতে দিচ্ছে না ঘরের ভিতরে আলী হুজুর কি করেছে একটু মনোক্ষুন্ন হয়ে রসুল্লাহ বাড়ি ওই দুটো বস্তা তুলে নিয়ে রসুল্লাহ দরবারে গিয়ে হাজির হয়েছে জোরে আল্লাহ রসুল সব বুঝতে পেরেছে আল্লাহ রসুল কে এস করেছে কার সাথে জিব্রাইল কে রসুল্লাহ কাছে পাঠিয়ে দিয়েছে জোরে বলুন

আলীর দা কুলে কেন সব ঘটনা কুলে বলার পরে দেখতে পাচ্ছে আম্মাজান فاطمهতু زهরা রাদিয়াল্লাহু তাআলা আনক আর রাসূলুল্লাহ চৌকাটে গিয়ে হাজির হয়ে জোরে বলে তার স্বামীর জন্য জোরে বলে স্বামী স্ত্রী একটু ঝগড়া হয় কি হয় কি কটা কাটা কাটি হয় না হয় হ্যাঁ আবার মিলে যায় বুঝতে পারছেন কিন্তু যে কোনো একজনের একটু হাত ধরে হয় যে কোনো একজনের হাত ধরে আমার আমার ভালো করে এখন আলী হুজুর যখন রাগ ঠান্ডা হয়েছে এদিকে মা ফাতেমা তো যোহরা হাজির হয়েছে রসুল দেখতে পেয়ে জিসারা করেছে ফাতেমা তো বাড়ি চলে এসেছে রসুলুল্লাহ আলী হুজুরকে নিজে নিয়ে ফাতেমার বাড়িতে এসে বলছে মা ফাতেবা দরজা খুলে দাও তোমার আব্বা কিছু রাজ খোলাসা করার জন্য তোমার বাড়িতে হাজির হয়েছে জোরে বলে আমার ভাই জানেরাও হে নবী পাকের উম্মত উম্মতিরা হে নবী দেওয়ানরা বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মা ফাতেমাতু যোরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে ডেকে আলী হুজুর কে পাশে বসিয়ে আলী হুজুর কে জিজ্ঞাসা করলেন আজিগো তুমি বলো তো দেখি আমার কন্যা ফাতেমাতু যোরা যে ওননাখানা তোমার হাতে দিয়েছে তুমি কার কাছে বিক্রি করে চলেছো তুমি কি তাকে চেনো আমরা কি বলবো অনেক ড্রাইভার দেখবেন কলকাতায় গাড়ি চালাতে তারা যখন ওঠে গাড়িতে জিজ্ঞাসা করায় কলকাতা গাড়ি হ্যাঁ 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 আচ্ছা বারাসাত হ্যাঁ হ্যাঁ আচ্ছা সায়েন্স সিটির মোড়ে হ্যাঁ হ্যাঁ

আমি পড়লাম মাগরি তারপর পড়লাম তারপর পড়লাম তারপর কি করেছে আল্লাহর বাড়িতে গিয়ে রসুল আল্লাহ আমার দয়ান্ন আল্লাহ সাক্ষাৎ করেছিলেন একটা তীর ধনু যেমন টানলে যতটা লম্বা

গাছের পাল ভক্ষণ করবে না এ যুবকেরা বিপাকের উম্মা তুমাতিরা ওই সময় আদম আলাইকি আমার আল্লাহ বলে খাবি আদম ভুল করেছে আদম ভুল করার সাথে সাথে আমি আল্লাহ আদমকে শ্রীলঙ্কায় পাঠিয়ে দিয়েছি হাওয়া তার স্ত্রীকে চেতায় পাঠিয়ে দিয়েছি কিন্তু না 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 একটা ভুলের কারণে তিনশো থেকে সাড়ে তিনশো বছর কাদার পরে আমি আল্লাহ একটা দোয়া দিয়েছি রব্বানা

আমি এমন করে টাইমে ক্ষমা করেছিলা ওই টাইমটা হলো ফজরের রক আর ওই ফজরের রক্তে শুক্রিয়াদার দুরাকাত নামাজ হযরত আদম করেছিল ও আমার হাবিবরে জান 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 আপনি আমার বন্ধু আপনি আমার দোস্ত আপনি আমার বন্ধু না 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 আপনার উম্মতের জন্য আদম আলাইহিস সালাত ওয়া সালাম শুকরিয়া দান যে দুরাকাত নামাজ আদায় করেছে ওই দুরাকাত শুকরিয়া নামাজটাকে আপনার উম্মতের জন্য ফজরের দুই রাকাত ফরজ নামাজ বানিয়ে দিলা ও আমার কাবিব রে শুনেন শুনেন আপনার উম্মত উম্মতিকে জানিয়ে দেন যারা দুই রাকাত ফরজ নামাজ আদায় করে আমি আল্লাহ পাক আপনার ওই গুনাহগার উম্মত উম্মতিদের 300 থেকে 350 বছরের গনা আমি আল্লাহ বাবা ভুয়ে মুছে সাফ করে দেব চিৎকার দিয়ে বলবেন না কেবলা একশো বছর পাশ করেছে আর আমার চোখে দেখা মাঝেলা হুজুর একশো বছর আমার দাদা ভাই বুঝতে আর মেজলা হুজুরের সাথে আমার দাদা ভাইয়ের সমস্যা

আজকে এই জলসাটা তখনই সার্থক হবে যখন এই জলসাটা সবাই এসে বসবে কারণ সন্ধ্যা থেকে যাবত পর্যন্ত যতজন এই জান্নাতের বাগানে বসেছেন বিশ্বাস করুন যে কটা কোরআন আয়াত তেলাওয়াত করা হয়েছে আলী হরফুন বা হরফুন তা হরফুন প্রত্যেকটা হরফে হরফে 10টা করে নেকি আমার আপনার আমল নামে আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছেন জোরে বলুন আর দ্বিতীয় নম্বর যারা কবরে শুয়ে আছে আমার সামনে পিছনে ডান দিকে বা দিকে ওই কবরওয়ালা বাড়ি বাড়ি তার যুবক তার ছেলে তার নাতি তার পোতা যারা এই জান্নাতের বাগানে সময় দিচ্ছে বিশ্বাস করুন করুন এই জান্নাতের বাগানে সময় দেবার জন্য অটোমেটিক্যালি আপনার বাপ মায়ের কবরে আজাদকে আল্লাহ মাফ করে দিচ্ছেন জোরে বলে জোরে বলবেন না তাই আসুন আমরা নিজেরা একটু পরিবর্তন হতে আর আচ্ছা যিনি হাত পাতবেন তার হাতকে আপনি ভরিয়ে দেবেন দেখবেন আপনার বাপ মায়ের খিদমত করা সব আপনাকে আসলে সালাম পড়েনি সামনের দিকে আছে এখন আমার ভাই আসাম সব বমকে সীতারা পিয়ারা রৌতালা আবু তু नोबीजी मिराज राते बोरा के सवारी हो पहुंची بلگ اللہ <سؤال> علیہ کا بانی ہی کشفت دو جاب جمالی <سؤال> ہی سنت جبیئیوں اکسوالی سلو علیہ وآلہی درش شریف اللہم

আমি যে জায়গায় গেছি সেখানে ভাই মসজিদ দেখলে আপনার চোখে পানি আসবি মসজিদ চোখে পানি আসবে একদম ছোট্ট মসজিদ চড়া ছিন্ন ছিল হ্যাঁ হ্যাঁ ওখানে গিয়ে বলেছি ভাই সব দশ টাকা উন্নত হয়ে গেছে আমার ভাইরা টাকা করে সপ্তাহে ফেলবেন দেখবেন মসজিদ চট করে উন্নতি ইনশাআল্লাহ আর আগামী দিনে রমজান মাস যত পর্ব হিসাব আর যত দান করবেন সব আস্ত আমার ভাইরা নিজে পরিবর্তন হবার চেষ্টা করে না আমি আল্লাহ ওই জাতি ওই কখনো জন্য পরিবর্তন ঘটায় ঘটায় এখন চরিষার কোন যুবক নারী পুরুষ আমার যদি মনে করে আল্লাহ পরিবর্তন করালে তারপরে আমি পরিবর্তন হব আল্লাহ বলছে পাঞ্জাব তুমি আমার সঙ্গে আমার কথা শুনবে আমি তোমার কথা শুনবো ভালো করে বুঝবেন আল্লাহ পরিবর্তন ঘটালে তারপর পরিবর্তন হবে না আগে নিয়তটা আপনাকে করতে হবে আর নিয়ত কবুল করার দায়িত্ব কার এজরে বলেন আপনার লেগেছে আপনি নিজে হাত বাড়াবেন তারপর আল্লাহ রিজিক দেবেন

আপনি হায়াতে জিন্দেগীতে আমাদেরকে বাঁচিয়ে রাখবেন আল্লাহ আমাদেরকে আমাদের নামাজি আল্লাহ বানিয়ে দিন সকলে বলুন আল্লাহ এবং যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবেন আল্লাহ তাদেরকে উত্তীর্ণ হওয়ার তৌফিক দিন সকলে বলুন আল্লাহ সকলে মোহাম্মতের সঙ্গে বলুন আল্লাহ আমার প্রিয় ভাই আসছেন জনাব মফিজুর রহমান ভাই সাহেব আমাদের খোকা ভাই যান খুব মহাব্বতের মানুষ বহু দূরে দূরে আপনার ওইদিকে রানাঘাট থেকে শুরু করে বনগা দিকে ব্যাপক পপুলার আমার ভাই বুঝতে পেরেছেন তকবীরদার नारे তাকবীর नारे তাকবীর नारे তাকবীর মাসলা কি মুজাদ্দিদ জামান জামানের হক সিলসিলা মাশাআল্লাহ আমার প্রিয় ভাই সাহেব এসেছেন আলোচনা আসেন আলোচনা করবেন আমার তৌফিকি ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম এটা দরুদ শরীফ আল্লাহ अमार भाई